আজকের এই চলমান পরিস্থিতি, একটা জিনিস ইতিহাস থেকে বলতে পারি, দীর্ঘ বেশ কয়েক বছর ধরেই, অর্থাৎ যারা বিদায় নিল, এ নেওয়ার আগ পর্যন্ত এমন কথা বাংলার জমিনে হচ্ছে, বাংলাদেশ কোনো দেশের অঙ্গরাজ্য হয়ে যাচ্ছে, যেটি দেশের মানুষ শুনতেছে, বলতেছে, শুনতেছে, বলতেছে। তো আমি এই কথা ইতিহাসের অধ্যায় থেকে বলতে পারি, বাঙালি জাতি থাকা অবস্থায় এই দেশকে 5ই আগস্টের সোমবারের যে গণ অভ্যুত্থান, এই গণজোয়ারের আলোকে এই কথা আমরা বলতে পারি যে পৃথিবীর কোনো পরাশক্তি, পৃথিবীর বাংলার কোনো প্রতিবেশী রাষ্ট্র এই বাংলার জমিনকে কখনো দখল করার হিম্মত দেখাবে না ইনশাআল্লাহ। 1971 সালের বাঙালি জাতির যেই প্রতিবাদ আর 2024 সালের 5ই আগস্ট বাঙালি জাতি দেশ এবং দেশের জনগণের সার্বিক নিরাপত্তার জন্য যে গণ আন্দোলনের জোয়ার প্রদর্শন করেছে, দেখিয়েছে, এই গণ আন্দোলন থেকে আমরা বলতে পারি আমার দেশ কেউ দখল করে রেহাই পাবে না, পালানোর পথ পাবে না। সুপ্রিয় দর্শক, দেশের নাগরিক হিসাবে একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, যারা বিদায় নিয়েছে তাদের মাধ্যমে বলা হচ্ছিল এই দেশ কোনো দেশের অঙ্গরাজ্য হবে। এখন যারা ক্ষমতায় অন্তর্বর্তীকালীন সময়ের জন্য আসতেছে, তাদের প্রতিও দেশের জনগণের খুব তীক্ষ্ণ নজর রাখতে হবে। কি আমার দেশের কোনো 1 ইঞ্চি জায়গাও, আমার দেশের কোনো সমুদ্র সীমা, আমার দেশের সেন্ট মার্টিন দ্বীপ, আমার দেশের পার্বত্য অঞ্চল, এই সমস্ত অঞ্চল নিয়ে যেন কোনো পরাশক্তির সাথে কোনো সমঝোতা, কোনো স্মারক চুক্তি এবং কোনো ধরনের শর্ত যেন এই অন্তর্বর্তীকালীন সরকার যেন না করে, সেটার প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে। সুপ্রিয় দর্শক, কেউ চায় বাংলাদেশকে কিছু অংশ তার দেশের সাথে মিলাইতে, আবার অনেকেই চায় তাদের স্বার্থের জন্য, যেটা বারবার আলোচিত হয়েছে, বাংলার কিছু জেলা নিয়ে একটা খ্রিস্টান রাষ্ট্র করার গভীর চক্রান্ত দীর্ঘদিন ধরে চলতেছে। সুতরাং বাংলার 1 ইঞ্চি জায়গা নিয়ে অন্য কোনো রাষ্ট্র এবং খ্রিস্টান রাষ্ট্রের সূচনা যেন না হয়, এই ব্যাপারে বাঙালি জাতিকে শপথ গ্রহণ করতে হবে। যদি কখনো কোনো দায়িত্বশীল সরকার প্রধান কোনো অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বাংলাদেশের 1 ইঞ্চি জায়গা, বাংলাদেশের কোনো দ্বীপ কাউকে দিয়ে নিজের অবস্থানকে জলাঞ্জলি দিতে চায়, আবার ৭১, 2024 সালের মতো বাঙালি জাতিকে ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ। আমার এই কথার সারসংক্ষেপ হচ্ছে, আমরা বাঙালি জাতি, এই দেশ কিভাবে চলবে, কিভাবে উন্নয়নের শিখরে পৌঁছবে, কিভাবে এই দেশ উন্নতি লাভ করবে, এই দেশের সন্তানেরা সেই সিদ্ধান্ত নিবে। এই দেশের সন্তানেরা মেধাবী, এই দেশের সন্তানেরা দেশপ্রেমিক, এই দেশের সন্তানেরা দেশের জন্য তাদের জীবন দিতে পারে, তার জ্বলন্ত প্রমাণ 2024 সালে আবার এই দেশের সন্তানেরা দিয়েছে। সুতরাং যারা ছিলেন তারা দেশ দিয়ে দিচ্ছে, আজকে সেটা প্রমাণিত হলো, দেওয়া সম্ভব না। সুতরাং যারা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তাদের প্রতিও প্রতিটি নাগরিকের সজাগ দৃষ্টি রাখতে হবে, যেন আমার পার্বত্য অঞ্চলের তিনটা জেলা, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি এবং সেন্ট মার্টিন দ্বীপ, এই সমস্ত দ্বীপ নিয়ে যেন কেউ ষড়যন্ত্র না করতে পারে। আজকে আমার এই প্রতিবেদন যেন সবার মুখে মুখে থাকে, যারা দায়িত্ব নিচ্ছেন তাদের প্রতি সজাগ দৃষ্টি রাখতে হবে। আজকের এই প্রতিবেদনটাই যেন আগামী প্রজন্মের চেতনার কারণ হয়। আজকের এই প্রতিবেদনটা যেন আগামী প্রজন্মের দেশ রক্ষার ইতিহাস জেনে যেন আমরা সেইভাবে সামনে এগোতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন।